ওই বান্টু, ওঠ, সকাল হয়েছে সেই কখন, এখনো পরে পরে ঘুমাচ্ছিস? yamin মনে হয় এতক্ষণে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে yamin মনে হয় পড়ালেখা শুরু করছে। ওই বান্টু, ওঠ, আরে ইয়ামিনের মতো হ।
মা, আমি স্কুলে গেলাম, সকাল থেকেই প্রতিদিন এক কথা, yamin এই করেছে, yamin সেই করেছে, yamin yamin আর yamin, আর ভালো লাগে না।
বোকার মতো দাঁড়িয়ে আছিস কেন? খালি খাওয়া, ঘুম আর বসে বসে মোবাইল টেপা। তাড়াতাড়ি স্কুলে যা, তোকে দিয়া কিচ্ছু হইব না, কোনো কাজ তুই পারিস না। আরে ইয়ামিনরে দেখ, সব পারে yamin, ওর মতো হয়ে দেখা।
এইখানেও yamin, জ্বালায় পড়লাম দেখছি আমি। এই বান্টু দাঁড়া, আমিও তোর সাথে স্কুলে যাব, চল একসাথে যাই।
এই তোরা গিয়ে ইয়ামিনকে ডেকে নিয়ে আয় আমাদের সাথে খেলা করতে, যা জলদি।
yamin এত জনপ্রিয়। ওই দেখ, স্কুল গেটে মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। চল স্কুলের পেছন গেট দিয়ে স্কুলে ঢুকি, আমার আবার শরম করে। আরে তুই এত লাজুক কেন? সবসময় মেয়েদের দেখলে 10 হাত দূর দিয়ে যাস। আর ইয়ামিনকে দেখ, কত রং ঢং কইরা yamin মেয়েদের সামনে দিয়া হাইটটা যায়। মেইন গেট দিয়াই চল তাড়াতাড়ি, ক্লাস শুরু হইয়া যাইব।
ইয়ামিনকে দেখলাম একটু আগে স্কুলে ঢুকছে। ওকে যা স্মার্ট হ্যান্ডসাম লাগছিল, ও কি আর বলবো। আর পারফিউমের সেন্টটা ছিল সেই রকম। ওর হাতের ঘড়িটা মনে হচ্ছিল অনেক দামি, খুব বিউটিফুল লাগছিল ওকে। মেয়েরা সব তাকিয়ে আছে ওর দিকে। yamin তো সব মেয়েদের ক্রাশ, ওরে দেখলে বুকটা ফাইটতে যায়।
মা, কিসের মূল্য বেশি, মানুষের চেহারা নাকি গুণের?
অবশ্যই গুণের। মানুষের চেহারা ক্ষণস্থায়ী আর গুণ চিরস্থায়ী। এটা ঠিক যে আমরা মানুষেরা আগে দর্শনদারি পরে গুণ বিচারি। ভেতরে অন্তঃসার শূন্য হলেও আমরা তাদের বাহিরটা দেখে, তাদের ঢং ঢাং দেখে তাদের নিয়ে মাতামাতি করি, অথচ প্রকৃত গুণের মূল্যায়ন করি না। পৃথিবীর বিখ্যাত ব্যক্তিদের সবাই কিন্তু তত সুদর্শন ছিলেন না, তারা অমর হয়ে আছেন তাদের সুকর্মের জন্য।
যদি তাই হয় তবে yamin এত পপুলার কেন? ও যা করে তাই পাবলিক খায়, বোঝে না বোঝে। এটা ঠিক যে ও দেখতে আমার চেয়ে সুদর্শন, কিন্তু আমি ওর চেয়ে ভালো ছাত্র, ওর চেয়ে খেলাধুলায় এগিয়ে। পাবলিক আমার গুণের মূল্য আজও দিল না। পাবলিক একদিন ঠিকই বুঝবো আমি yamin থেকে কম কি।